নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। সেপ্টেম্বর মাসে আঠাশ তারিখ থেকে দুর্গাপুজো শুরু হয়ে যাচ্ছে। যেহেতু দুর্গাপুজো শুরু হয়ে যাচ্ছে, সেহেতু অনেকেই ভাবতে পারেন যে পেনশন বা salary কবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। ট্রেজারি মারফত যে তথ্য পাওয়া যাচ্ছে সেই মোতাবেক কবে বেতন বা পেনশন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হতে পারে তার সম্ভাব্য তারিখ আপনাদের জানাবো। তবে বেতন বা পেনশন এবারে কিন্তু অর্থাৎ সেপ্টেম্বর মাসে বেতন বা পেনশন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পুজোর আগেই ক্রেডিট হয়ে যাবে। চলুন শুরু করা যাক বা জেনে নেওয়া যাক কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেনশন বা বেতন আপনাদের ক্রেডিট হবে। প্রথমে আসি যারা পেনশন ভোগী আছেন, অর্থাৎ পেনশন বিষয়ে। যারা পেনশন পান বা পেনশন প্রাপক আছেন ওনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে পেনশন ক্রেডিট হবে, তার সম্ভাব্য তারিখ হলো ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার, যা পুজোর কিন্তু আগে। আবার বলছি, যারা পেনশন পান ওনাদের পেনশন ওনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার। এবার আসি যারা ওয়াজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড পান ওনাদের বিষয়ে। যারা ওয়াজেস, অনারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড পান ওনাদের সেপ্টেম্বর মাসের wages, honorarium, remuneration, stipend bank অ্যাকাউন্টে ক্রেডিট হবে, তার সম্ভাব্য তারিখ হলো ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার। এবার আসি পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, লাইব্রেরি কর্মচারী যারা আছেন ওনাদের বিষয়ে। যারা পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, লাইব্রেরি কর্মচারী আছেন ওনাদের সেপ্টেম্বর মাসের বেতন ওনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, তার সম্ভাব্য তারিখ হলো ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার। আবার বলছি, যারা পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি এবং লাইব্রেরি কর্মচারী আছেন ওনাদের সেপ্টেম্বর মাসের বেতন ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার। এবার আসি সরকারি কর্মচারীদের ক্ষেত্রে, অর্থাৎ যারা সরাসরি রাজ্য সরকারের অধীনে কর্মচারী আছেন, অর্থাৎ সরাসরি যারা রাজ্য সরকারি কর্মচারী আছেন ওনাদের সেপ্টেম্বর মাসের বেতন ওনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার। আবার বলছি, যারা সরকারি কর্মচারী আছেন ওনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ওনাদের বেতন ক্রেডিট হবে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার। এবার আসে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সহ আরও যারা আধা সরকারি কর্মচারী আছেন ওনাদের বিষয়ে। যারা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী সহ আরও যারা আধা সরকার সরকারি কর্মচারী আছেন ওনাদের বেতন ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, তার সম্ভাব্য তারিখ হলো ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার। অর্থাৎ আধা সরকারি কর্মচারী সহ সমস্ত শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের বেতন ক্রেডিট হওয়ার সম্ভাব্য তারিখ হলো ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার, যা ট্রেজারি মারফত খবর পাওয়া যাচ্ছে। তবে এখনও পর্যন্ত যা খবর বা ট্রেজারি মারফত যা খবর পাওয়া যাচ্ছে তা হলো, আমি যে সম্ভাব্য তারিখগুলো বললাম, যেটা অন্যান্য মাসের আমি বলে থাকি, সেই মোতাবেক এবারে কিন্তু হবে, যা পুজোর আগেই, অর্থাৎ আঠাশ তারিখে দুর্গাপুজো শুরু হচ্ছে, তার আগেই কিন্তু ক্রেডিট হয়ে যাবে। এটাও আপনারা জানেন যে প্রতি বছর এই দুর্গাপুজোর মাসে কিন্তু একটি সরকারি নির্দেশ আসে, যেখানে বলা হয় যে কবে বেতন বা পেনশন ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তবে যে নির্দেশই আসুক না কেন, এই রকমই বা সম্ভাব্য এই তারিখেই কিন্তু বেতন বা পেনশন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।